অভিযোগটা কি সঠিক নয়?
পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন। তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে আর যে ধরনের ভাষায় লিখেছে তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। তাদের বোধোদয় হোক, যারা এইগুলো করে বেড়াচ্ছে, দেশ জাতি সমাজের স্বার্থে আমরা কেউই ধোয়া তুলসী পাতা নয়।
নিজের দলের মহিলা কর্মীকে হেনস্থা সহ শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হল নদিয়া দক্ষিণ বিজেপির জেলা সহ সভাপতি। ধৃত বিজেপির সহ সভাপতির নাম নবীন চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপে।
তাদের কি অভিযোগ সঠিক আমি জানি না, তবে উচ্ছৃঙ্খল জীবনযাত্রা নবীনের ছিল এবং যিনি অভিযোগ করছেন তিনি মহিলা মানুষ, আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে।
সূত্রের খবর, নদিয়া দক্ষিণ বিজেপির জেলা সহ সভাপতি নবীন চক্রবর্তী তার দলেরই এক মহিলা নেত্রীকে ফোনে হুমকি সহ অশ্লীল ভাষায় গালিগালাজ এবং রাস্তার গাড়ি আটক করে শ্লীলতাহানির চেষ্টা করে। এরপরই সেই বিজেপি নেত্রী নবদ্বীপ পুলিশ ওই ফোনের কল রেকর্ড সহ লিখিত অভিযোগ দায়ের করলে নবদ্বীপ থানার পুলিশ নবীন চক্রবর্তীকে গ্রেপ্তার করে। আজ তাকে নবদ্বীপ আদালতে তোলা হয়। অন্যদিকে এই বিষয়ে নবীন চক্রবর্তীর বক্তব্য, তাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই ফাঁসানো হয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এতদূর বোধহয় গড়ালো ওনার জন্যই ব্যাপারটা। ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা চাই না নোংরামি কথা বলতে, আমরা চাই না কেউ নোংরা হোক, কাউকে নোংরা বানাক। সমাজটা ঠিক রাখতে হলে সমাজের সাথে সবাইকে ভালোভাবে চলতে হবে।
নবীন আজকে বলেছে,
আজকে আমি যেটা করব আমার জেনারেশন সেটাই শিখবে, সেটাই শিখবে। অতএব হ্যাঁ নবীন,
নবীন বলেছে যে আমি দলীয় রাজনীতির অন্তর্দ্বন্দ্বের শিকার এবং ভালো মানুষের পক্ষে কোনো রাজনীতি করা সম্ভব নয় এভাবে।
এটা তো বিজেপি সবাই বলে, বিজেপি যারা করে, যারা প্রত্যেকেই ওপারও আমাদের স্বরূপগঞ্জের বিজেপি থেকে আমাদের কতগুলি মেম্বার আমাদের যোগদান করেছে, তাদেরও বক্তব্য তাই। বিজেপি দল করার দল নয়, গণতান্ত্রিক দল নয়। বিজেপি দলে কেউ মানে স্বাধীনতা থাকতো নাই এবং উচ্ছৃঙ্খলতা, চরম উচ্ছৃঙ্খলতা, সেগুলি আমরা চোখের সামনেই দেখছি। এই বিজেপি দল অ্যাকচুয়ালি গণতান্ত্রিক দল না। বিজেপি দল হইল একটা হিন্দুত্ববাদের উপর দাঁড়িয়ে থেকে একটা রাজত্ব করছে, এটা তো গণতান্ত্রিক কথা বল না। গণতন্ত্র হলো সবাইকে নিয়ে চলতে হবে, সবাই মতামতকে মান্যতা দিতে হবে, তাইলে সেটা গণতান্ত্রিক দল। বিজেপি গণতান্ত্রিক অগণতান্ত্রিক দল। একমাত্র কংগ্রেস গণতান্ত্রিক দল, তৃণমূল কংগ্রেস গণতান্ত্রিক দল। আর যা কিছু আছে সব মানে যা দেখি চারিদিকে স্বেচ্ছাচারিতায় ভরে গেছে, আর ওরাই গণতন্ত্রের বিরুদ্ধে লড়াই করে।
আর যেখানে বিজেপির একাধিক বার অভিযোগ করে যে রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়, সেখানে দলেরই নেত্রী এক নেতার বিরুদ্ধে অভিযোগ।
রক্ষিত নয় বাংলায় না, বাংলায় নারীর সুরক্ষা যতটা দিতে পেরেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকারের পরিচালিত স্ট্যাটিস্টিক্স অনুযায়ী এবং সবচেয়ে শান্তিপূর্ণ রাজ্য হল বাংলা। এইখানে তাদের দলে এই সিস্টেম আছে, মহিলাদের সঙ্গে তাদের অনেক ঘটনাই ঘটেছে অতীতে, অনেক কৃষ্ণনগরেও ঘটেছে, সবাই জানে, যার নতুন করে বলা ঠিক নেই। ওদের দলে গণতন্ত্র নেই, কিছুই নেই, এই নোংরামি তো চরম পর্যায়ে। আর এগুলি ভাষায় প্রকাশ করার মতন মানসিকতা আমার নেই সত্যি। যে সমস্ত ঘটনা নিয়ে কেস হয়েছে, এরা দুজনেই একটা দল করত, আজ কেন এই অবস্থা? এটা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও দেখা উচিত। এইভাবে দল চললে সমাজ ঠিকঠাক।
থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী।